লোড দিলে কি এনে ভোল্টেজ ড্রেন হবে?
অসুবিধা হতো না, দেন। এখানে আমি চ্যানেলটা লাগাই ফেলতেছি, স্ক্রু দিচ্ছি। এখানে আমরা এসএসটাই দিচ্ছি। আমরা প্রতিটা কাজে আমাদের এসএস স্ক্রুটাই ব্যবহার করি যাতে কোনো রকম অসুবিধা হলে দ্রুত খোলা যায়। এমএস দিলে এগুলো খোলা যায় না, জাঙ্কা চলে আসে, অনেক অসুবিধা হয়। আমরা এখানে এসএসটাই দিচ্ছি, এই কারণে আমরা প্রতিটা জায়গায় এসএস ব্যবহার করি। আমরা এখানে তলাটা সেট করে নিচ্ছি প্রথমে।
না, একটু নিচে থাকবে না।
স্ক্রু লাস্ট এবং শেষ স্ক্রুটা এখানে দিয়ে দিলাম।
দেখি দেখি।
এখন আমি এখানে তারের মাপটা নিচ্ছি। এই হচ্ছে আমাদের তারের মাপ, তার মাপটা নিয়ে নিচ্ছি। তারের মাপ নেওয়ার পর আমরা এখানে সকেটটা লাগাই দিব। এখন আমি সকেটের কানেকশনটা দিয়ে দিচ্ছি। এখানে সকেটের কানেকশন করতেছি। সকেটের কানেকশনটা আমি এখানে দেখাচ্ছি। এখানে প্রথমে আমি নিউট্রালটা সেট করে দিলাম। নিউট্রালটা সেট করার পর আমি এখানে আর্থিং দিয়ে দেব। এই হচ্ছে যে আর্থিং। এখানে আমি সুইচের কানেকশন পাওয়ারটা দিয়ে দিলাম। সুইচের পাওয়ারটা দেওয়ার পরে আমি আউটপুট সুইচের যে কানেকশন ওটা দিয়ে দিব। হুম, এখানে আমি সকেটটা লাগাই নিচ্ছি। সকেটটা লাগানোর কাজ শেষে আমি এখানে উপরে চ্যানেল সকেটটা শেষ হলে আমার এখানে প্রাথমিক কাজ শেষ হবে। এরপর আমরা আইপিএস সেট করব। এটা আমরা প্রাথমিক কাজ, কারেন্টের যে কাজটা ওটা আগে কাজ সাকসেস করে নিচ্ছি। এটা হচ্ছে যে আমাদের আইপিএস এর পাওয়ার। এখানে আমি তার সিগন্যাল দিয়ে দিচ্ছি, এই চ্যানেল বক্সটাই দিয়ে দিচ্ছি। এই হচ্ছে চ্যানেলের বক্স। এই হচ্ছে যে আমাদের চ্যানেল দেওয়ার কাজ। আমাদের চ্যানেলটা লাগানোর কাজ শেষ হয়ে গেছে। এই হচ্ছে যে চ্যানেল লাগানো। এই হচ্ছে আমাদের চ্যানেল লাগানো, চ্যানেলটা শেষ। এখন আমরা কানেকশনটা করে দেবো, ইলেকট্রিসিটি যে কানেকশন ওটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন আইপিএস এর যে পাওয়ার, এই পাওয়ারটা আমি সার্কিট ব্রেকারে দিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে যে সার্কিট ব্রেকার, এখানে পুরো ঘরটাই চলবে। পুরো ঘরে আমি কানেকশন দিয়ে দিচ্ছি, এখানে পাওয়ারটা কানেকশন দিচ্ছি। এরপরে আমি একে একে আইপিএস এর ব্যাটারি এবং মেশিনটা সেট করব, ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা কারেন্টটা সেট করে দিচ্ছি।
এই কারেন্টটা আমি এখানে দিয়ে দিলাম, আইপিএসের পাওয়ারটা। হ্যাঁ, আমি এখানে তারটা অনেক বড় রাখছি যাতে করে কোনো অসুবিধা না হয়, কখনো যদি প্রয়োজন হয় তার কাটার কাটিং নিতে পারবে। অনেক সময় তার শর্ট পড়ে যায়, তো কালে পাওয়া যায় না, এখান থেকে নেওয়া যাবে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম। এই হচ্ছে যে আজকে আমাদের কাজ। এখানে আমরা আইপিএসটা লাগানোর জন্য এসে কাজ চলতেছে, আইপিএস এর কাজ লাগানো চলতেছে।